आज की विनर है छोटा मम्मा।
তুই এখানে দাঁড়া।
आज की विजेता है छोटा मम्मा।
Winner winner. Hello friends, welcome back to my channel Mou er Dunia. তো আমার আগের ভিডিওর একদম শেষ পার্টে তোমরা দেখেছো যে আমাদের বাড়িতে fuchka খাওয়ার সমস্ত কিছু রেডি হচ্ছিল। এবার এই ভিডিওতে আমাদের সেই fuchka খাওয়াটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে রিনা আমার ভাইয়ের বউ সব fuchka ভেজে রেডি করছে। আজকের ফুচকার আইডিয়াটা ওরই ছিল, ওই বাড়ির থেকে fuchka নিয়ে এসেছে আর আমাদের এখানে এসে সব রেডি হচ্ছে। এবার আমরা সবাই মিলে খাবো। আর ভিডিওতে যাওয়ার আগে যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো দেখি আজকে কে কটা fuchka খেতে পারি। এই আলু সিদ্ধ রেডি, এক হাঁড়ি এক গামলা fuchka ভাজা হয়ে গেছে। এই যে টক জল, এটা এখনো কমপ্লিট হয়নি, হচ্ছে। আরও কি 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 সব রেডি করেছিস? কিছু রেডি করেছিস?
আমি রেডি করছি।
হ্যাঁ, আর সব ওখানে গিয়ে হবে। চলো।
আলু মাখাটা খাওয়ার সময় দেখতে।
হ্যাঁ হ্যাঁ, যখন খাবো তখন আলু মাখাটা তোমাদের দেখাবো। তাই আগে রেডি করে নি সব। এই যে ফুচকার আলু মাখাও রেডি হয়ে গেছে, এবার নিয়ে যাওয়া হচ্ছে। বাবা মেঘা ব্যস্ত হয়ে গেছে, যা যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা। এই যে সব fuchka নিয়ে আসা হচ্ছে। বাবা মেঘা মাথায় করে নিয়ে আসছে। এখানে হ্যাঁ রাখ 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 রাখ। আরো আরো যা আছে ছোট বাটি নিয়ে আসবি তো। এই যে লাস্ট আসছে টক জল। রাখ রাখ রাখ। আজকে হবে fuchka party, শিগগিরই যা বাটি নিয়ে আয়। ও বড় মেম্বার বসেছে fuchka খেতে। fuchka থেকে মানে ওর থেকে ফুচকার সাইজ বড়। যা ছিঁড়ে গেছে। এই যে বাটিও চলে এসছে আমাদের, fuchka আলিও রেডি fuchka নিয়ে।
যে খাবে না
এই কে কে খাবে চলে আসো চলে আসো। এই মেয়ে থেকে গামলাটা ধরে দে, ও তো খাবে না বলেছে, ওকে বেশি করে দে।
হ্যাঁ মেহেদি দেবে পরিবার কটা।
বসে গেছি আমরা fuchka খেতে, দেখি কে কটা খেতে পারে।
ইয়ে আমার চামচ হলেই না এটা
এই আজকে কম্পিটিশন হবে, দেখি কে কটা খেতে পারে। হ্যাঁ ও বাবা, ওটা ওটাকে
আমি তো একটা খেয়ে গেছি তখন।
এই এদিকে আসো, নিয়ে খাওয়া প্রতিযোগিতা।
বাদিয়ে দে। নিয়ে খাও নিয়ে খাও নিয়ে খাও। এই নাও চামচ।
মিম যদি সবাইকে দিতে চায়, মিম খাবে তো।
এই নে, নে, চামচ দে।
ওরে বাবা, কেউ একজন নে না।
এই আমি কোথায় বসবো? নিজেরা কিছু তো জায়গা করে নিচ্ছে। ওই সর, একটু চাপ তো। আমার মামার দিকে চাপ, মন আমার দিকে চাপ।
আরে এটা ভিআইপি আমার উপরে উঠেছে মগডাল।
মেঘা সাইড সাইড ওইদিকে। তো অনেক দূর, আমি কি করে নেবো রে?
হুম, একটা বাটিতে জল তুলে সামনে দিতে।
আমার তো পজিশন নিতে নিতে তোদের পাঁচটা করে খাওয়া হয়ে গেল। আমি পজিশন নিয়ে বসতে পারিনি।
কিসে?
হ্যাঁ আমি বললাম না নুন বেশি দেখেছিস, ব্যাস ওর কিছুই লাগেনি মেঘার।
আমার ঠিক লাগছে, আমার কিছু লাগেনি তো। আমার নুন বেশি লাগছে।
কার বেশি বেশি লাগে নুন?
না না, মানে বেশি টেশি লাগেনি, আমার ঠিকই লাগছে।
নুন বেশি লাগছে।
নুন টক ঠিক আছে, টকও বেশি আছে। এই যে আমার তিন নম্বর কিন্তু।
বাবা গুনে গুনে খায়। এমন কটা খেলি? ও না, হিসাব দিতে হবে, বলবো তো।
তাহলে একটু জল দিয়ে দে।
অল্প একটু জল দে, অল্প একটু দিবি।
হুম, তুমি যাও।
আবার বাবা কি ভারী,
হ্যাঁ, হাফ জল নেই মধ্যে।
ওরে মরা ঝাল দিয়েছে আলুতে। কই ঝালই তো নাই।
ওই নাকি লঙ্কা যা fuchka ভেঙেছি,
মধ্যে দিয়ে মধ্যে দিয়ে মধ্যে দিয়ে মধ্যে দিয়ে আলুর মধ্যে দিয়ে আলুর মধ্যে দিয়ে।
পুরো চুরমুর হয়ে গেছে। আমি একটা শান্তি চেন করে খেতেও পারবো না। চেন গিয়া তেল লেনে। কিরে কটা হলো? গুনেই খেতে হবে। হুম, তাহলে বলবি কি করে কটা হলো?
আমি দুটো খেলাম।
কি সাইডে তোর বউ তোকে পাঁচটা খাইয়ে দিয়েছে আগেই।
হুম হুম হুম। আমরা তো সবাই মিলে fuchka খাচ্ছি যে কে কটা বেশি খেতে পারবো, এই কম্পিটিশানেই ব্যস্ত। আর আমার ভাইয়ের ছেলে সমানে ক্যামেরার সামনে এসে এদিক ওদিক করে যাচ্ছে। আমার তো টেনশন হচ্ছে যদি ফোনটা পড়ে যায় তাহলে ভিডিওটা তো হবেই না, উপরন্তু ফোনটাও আমার ভেঙে যাবে। এই টেনশনে আমি খাচ্ছি আর ওর দিকেই বারবার ফলো করছি যে ও কী করছে।
আমার সাতটা হলো। আমরা সবাই সামনে বসে খাচ্ছি, আমার মেয়েছে পিছনে বসে, সবাইকে দেখাচ্ছে না যে খাচ্ছে।
হ্যাঁ, এই এই যে জায়গাটা, হ্যাঁ, এই স্কোয়ারে আমাকে
চার পাঁচটাই পড়ে আছে, রেখে দে।
আর একটু আনলে ভালো হতো নাকি?
রাজামশাই
আমি টক জলটা ছাড়াই ভালো খেলাম।
আমি পড়ি, দাঁড়া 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 দাঁড়া,
আর একটু আনলে ভালো হতো নাকি?
পঁচিশ খানা খাওয়া মেঘা পঁচিশটা fuchka খেয়েছে।
এগুলো
আমি
ঠিক আছে।
আর কেউ ঘুরেছিস?
না।
ওটা কে হয়?
জানি না।
তুমি।
fuchka শেষ, আর এই তিন চারটে।
আজকে উইনার হ্যাঁ ছোট মাম্মা।
তুই এখানে দাঁড়া।
आज की विजेता है छोटा मम्मा।
উইনার, বিজেতা না, উইনার।
উইনার হ্যাঁ।
পাচ্ছি না।
fuchka শেষ, আর এখানে চারটে আছে।
ইংরেজি পোয়া।
এই সরকারবাবু এসছে, ওর জন্য রাখা হলো।
তাহলে কি এটা চাটবে স্যার? ও মাকে দাও, মা আবার চাটবে খাবে
fuchka
আজকের উইনার
না।
খালি করে দিয়েছি,
আমি।
থালা খালি, জল রয়েছে অনেক, মেঘা খাবি সব।
সব খালি শেষ হোক, এই এই করে।
বাবা অ্যানাউন্স করছে।
ও মা, ওটা দেখো।
আমার উঠতে পারছি না fuchka খেয়ে।
পায়ে জড়িয়ে গেছে পেটডুল।
ভাই তুমি এইখানটা দিয়ে একটু সরে দাঁড়াও, তাহলে ওটা ওঠে।
হ্যাঁ।
fuchka খেতে খেতে আমরা ভুলেই গেছি যে গুনতে হবে যে কে কটা fuchka kheyechi. শুধু মেঘাই গুনেছে যে ও পঁচিশটা fuchka খেয়েছে, বাকি আমরা আর কেউই গুনিনি যে কটা fuchka আমরা খেয়ে ফেলেছি। তো আজকে সারাদিনটা তো আমরা প্রচুর আনন্দ করেছি সবাই মিলে। আর এই fuchka টুচকা খেয়ে উঠতে তো আমাদের প্রায় রাত নটা বেজে গেছে। যেহেতু অনেক রাত হয়ে গেছে তাই ভাই গেছে মেজদিদের একটু এগিয়ে দিতে। মেজদিকে আর আমনকে মেজদিদের বাড়িতে দিয়ে এসে তারপরে রিনাকে আর পাপলুকে নিয়েও বাড়ি যাবে। আর যতক্ষণ ভাই ওদেরকে দিয়ে ফেরত আসছে ততক্ষণ আমরা সবাই মিলে বসেছি একটু লুডো খেলতে। আমি, সরকারবাবু, রিনা আর মুনু, আমরা এই চারজনে মিলে খেলছি লুডো। আর মেঘা অন্য ঘরে গিয়ে শুয়ে আছে, ওর লুডো খেলা একদম পছন্দ না। তো যাই হোক, ভিডিওটাও আমি আজকে এখানেই শেষ করছি। আবারও খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আজকের জন্য টাটা।